আপনি ভাবছেন এটা আমি কি করছি? আমি তো আমার stress রিলিফ করছি। এটা একটা নতুন টেকনিক stress রিলিফ করার। যদি আপনিও আপনার stress রিলিফ করতে চান, আপনার রাগ বা মুড সুইংকে ঠিক করতে চান, আর যদি এই নতুন টেকনিকের সম্পর্কে জানতে চান, তবে এই ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আজকালকার লাইফস্টাইলে আমাদের সবারই কোনো না কোনো প্রকার stress, ডিপ্রেশন, অ্যাংজাইটি, রাগ, ইরিটেশন, নেগেটিভিটি, মুড সুইংস, এই সমস্ত অনেক কিছুর মধ্য দিয়েই যেতে হয়। আর এই সমস্ত জিনিসকে অ্যাভয়েড করার জন্য, মাইন্ডকে রিল্যাক্স করার জন্য আমরা অনেক কিছুই করে থাকি, যেমন যোগা, মেডিটেশন। কিন্তু প্রতিদিনের ব্যস্ততার জন্য আমরা ওগুলো প্রপারলি করতে পারি না, যার ফলে রেজাল্ট কম আসে। বা এমনও মানুষ আছেন যারা এগুলো কোনো কিছুই করতে পারেন না, তাদের জন্য এই ওয়াটার অ্যাট্রাকশন টেকনিক অনেক কাজে আসবে, যা আপনার মাইন্ডকে রিল্যাক্স করতে পারে, স্ট্রেসকে রিলিফ করতে পারে। আর এই টেকনিক এই জন্য ভালো কেন কি এটি চটজলদি হয়। তো আমি Sukla বৈদ্য আজকের এই ভিডিওতে আপনাকে এই টেকনিকের সম্বন্ধে বলবো। আর আজকে আমি একটি সিক্রেটও বলবো, যাতে অতি সহজে আপনি এই স্ট্রেসকে রিলিফ করতে পারেন। আসুন দেখি এই টেকনিক কিভাবে কাজ করে। ওয়াটার টেকনিকের জন্য দুটো গ্লাস দরকার, তার মধ্যে একটাতে জল থাকবে আর একটাতে জল থাকবে না। এরপর জলকে যখন এক গ্লাস থেকে অন্য গ্লাসে ঢালবেন, তখন কন্টিনিউ জলকে দেখতে থাকবেন আর জলের সাউন্ডও ভালোভাবে শুনতে থাকবেন। আর আঙুল দিয়ে মাঝে মধ্যে জলকে স্পর্শ করতে হবে। এরপর জলকে খেয়ে নেবেন। এতে কি লাভ হয় বলছি। আমাদের বডিতে 80 to 90% জল থাকে। বডির ভেতরের জল আর বাইরের জল পরস্পরকে অ্যাট্রাক্ট করে। এর জন্য দেখবেন আপনি যখন বৃষ্টিতে ভেজেন বা সি বিচ দেখেন, তখন খুব হ্যাপি ফিল করেন। সুইমিং করতে সময় আপনার মুড রিল্যাক্স হবে বা stress কম হবে। অনেকে বলে যে রাগ হলে জল খাও, এটা এক প্রকার জলের হেল্প নিচ্ছেন, যার সাহায্যে আপনি আপনার রাগকে কম করতে পারেন। এই টেকনিকের বিশেষত্ব এই যে এখানে সমস্ত সেন্সকে একসাথে ইউজ করছি।
বুঝতে পারছেন? জল খাচ্ছেন মানে এখানে টেস্টের সেন্স নিচ্ছেন, চোখ দিয়ে দেখছেন মানে দেখার সেন্স নিলেন। এই যে সাউন্ড, এই সাউন্ড আমাদের ফিল করাবে জলের ধারার বা স্রোতের আওয়াজকে। যখন আমরা জলের মধ্যে থাকি তখন কত হ্যাপি ফিল হয় আমাদের মনে বা শরীরে, এরকমই একটা ফিলিংস দেবে। এই ওয়াটার অ্যাট্রাকশন টেকনিক আমাদের সমস্ত সেন্সকে অ্যাট্রাক্ট করে, আর এতে আমাদের মাইন্ড রিল্যাক্স হয়, ফলে আমাদের ভালো হরমোন বডিতে রিলিজ হয়, আমাদের স্ট্রেসকে কম করে, নেগেটিভিটিকে পজিটিভিটিতে বদলে দেয়, এতে আমাদের রাগও কম হয়ে যায়। আসুন দেখি ওয়াটার অ্যাট্রাকশন টেকনিক কিভাবে করব আর এটা কিভাবে আমাদের রাগকে কম করে। ওয়াটার অ্যাট্রাকশন টেকনিক করার জন্য দুটো ট্রান্সপারেন্ট জল গ্লাস দরকার, যাতে চোখ ওই জলকে ভালোভাবে দেখতে পারে। এরপর যখন জল এক গ্লাস থেকে অন্য গ্লাসে ঢালবো তখন স্লোলি ঢালবো, যাতে এই জলের ধারাকে ভালোভাবে দেখতে পাই এবং শুনতে পাই। চেষ্টা করুন স্মাইল করার আর ভালো কোনো স্মৃতি মনে করার। এটা করার সময় কোনো ব্যস্ততার মধ্যে নয়, এটা বেশ সুদিং অ্যাটমসফিয়ারে করতে হবে, কেন কি এটা আপনার প্র্যাকটিস। এই প্র্যাকটিস করলে আমাদের যে সেন্স তা কন্ট্রোল হতে শুরু করবে, বডি পিউরিফাই হবে, মাইন্ড পিউরিফাই হবে। এটার ব্যবহার এরকম, যখন আমাদের রাগ হয় তখন কোনো না কোনো জিনিস আমাদের ব্রেনে থেকে যায়, পরেও ওই জিনিসটা আমাদের মন থেকে বা ব্রেন থেকে যেতে চায় না, যার ফলে stress ডেভেলপ হয়। একে অ্যাভয়েড করার জন্য একটা সুদিং অ্যাটমসফিয়ারে 7 মিনিট আপনাকে পোর করতে হবে, মানে এক গ্লাস থেকে অন্য গ্লাসে ঢালতে হবে। এই সময় কয়েকবার আঙুল দিয়ে টাচও করবেন জলকে। 7 মিনিট কমপ্লিট হওয়ার পর এই জলকে খেয়ে নিন। এই প্রসেসে যে পজিটিভিটি ক্রিয়েট করলাম মাইন্ডে, যখন এই জল বডিতে যাবে তখন বডি পিউরিফাই হবে, মাইন্ড পিউরিফাই হবে। বিশ্বাস করুন আপনার stress একদম চলে যাবে। এমনিতে তো এই টেকনিক সবার জন্য খুব হেল্পফুল, তবুও কিছু স্পেসিফিক মানুষ আছে যাদের জন্য এই টেকনিক খুবই হেল্পফুল। যেমন স্টুডেন্ট, এদের কনসেন্ট্রেশনের প্রবলেম খুব আসে। যখন পড়তে বসে তখন পড়ায় মন বসে না, তাদের জন্য এই ওয়াটার অ্যাট্রাকশন টেকনিক খুবই হেল্পফুল হবে। দ্বিতীয়, অফিস গোয়িং যে সমস্ত লোক, তাদের কাছে টাইম থাকে না মেডিটেশন করার বা stress রিলিফ করার, তাদের জন্য এটা খুব সহজ চটজলদি সাধন। দেখবেন এর রেজাল্ট আপনি ধীরে ধীরে পাবেন। এটার রেজাল্ট এক একজনের জন্য এক এক রকম হয়। কারুর কারুর 3-4 দিনের মধ্যে ভালো রেজাল্ট আসে, আবার কারুর এর থেকে একটু বেশি সময় লাগে। তবে আপনি প্র্যাকটিস করতে থাকুন, কেন কি কন্টিনিউটি খুব প্রয়োজন এই টেকনিকের সাকসেসের জন্য। থার্ড আসে হাউস ওয়াইফ, তাদের অনেক ধরনের কাজকর্ম থাকে, তাদের জন্য এই টেকনিক খুব ভালো। এটা বেশি বেশি করে ইউজ করলে আপনার stress ততটাই কম হতে থাকবে। এই ওয়াটার অ্যাট্রাকশন টেকনিক একদম নতুন এবং এফেক্টিভ টেকনিক স্ট্রেসকে কম করার জন্য। তাই এই টেকনিককে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে অনেক লোকের stress বা ডিপ্রেশন কম করতে পারে। আরও এই সমস্ত নতুন নতুন টেকনিক পাওয়ার জন্য এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর লাইক এবং শেয়ার অবশ্যই করুন।